আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আমার ইউটিউব চ্যানেল আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের সামনে একটা সিমের জাত নিয়ে আসছি। এটা ইউনাইটেড কোম্পানি বাজারজাত করতেছে আমাদের বাংলাদেশে। জাতটির নাম জারি। এই সিম গাছ কিন্তু আসলে খুবই ছোট থাকে এবং কি ছোট থাকাকালেই এর ফলন আসা শুরু করে দেয়। এটা 40 থেকে 45 দিনে ফল হারভেস্ট করা যায়। তো এই সিমটা আসলে বাজারে চাহিদা ভালো, একদম জাত। এটার চাহিদা খুবই ভালো বাজারে, খেতেও খুব সুস্বাদু, এর ফলনও ব্যাপক হয়ে থাকে। তো সেই কারণে আর কি আমি আজকে আগাম জাতের একটা সিমের জাতটা লাগাতে পারেন। এটা ইউনাইটেড কোম্পানির একটা সিমের জাত, খুবই উন্নত মানের জাত। তো আপনারা এর ফলন দ্বিগুণ পাবেন অন্যান্য জাতের চেয়ে। আপনারা চাইলে আগাম জাতের এই সিমটা চাষ করতে পারেন। তো আপনারা যারা আমার ভিউয়ার্স, যারা চাচ্ছেন যে সিম চাষ করবেন আগাম জাতের, তো এই জাতটা নিঃসন্দেহে করতে পারেন। এটা বাজার মূল্য ভালো পাবেন এবং কি এর ফলনও ভালো পাবেন। 40 থেকে 45 দিনে এটা হারভেস্ট করতে পারবেন। তো যাই হোক, আমার ভিউয়ারদের উদ্দেশ্যে আমি একটা কথাই সবসময় বলে থাকি, ভালো কোম্পানি ভালো বীজ ইনপুট করে থাকে, আর ভালো বীজে কিন্তু ভালো ফসল পাবেন ইনশাল্লাহ। তো আপনারা এই ইউনাইটেড কোম্পানির জারিটা চাষ করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো ফলন পাবেন। তো আমি পরীক্ষামূলকভাবে এটা চাষ করতে যাচ্ছি। আমি ইনশাল্লাহ আপনাদেরকে এই সিমের প্রজেক্টের প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আপনারা চাইলে এই সিমের জাতটা করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।